নৈকট্য পাবো, আপনার সঙ্গে থাকতে পারবো। একজন সাহাবী বলছেন, হুজুর একটা আমল বলে দেন, একটা নেকির কাজ বলে দেন, যেটা করতে গেলে আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে পারবো, যেতে পারবো। নবী আমার বললেন, তুমি যদি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও, জান্নাত যেতে চাও, তবে বেশি বেশি করে এবং ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়িও, এই দোয়াটা কোনো সময় তুমি ছাড়িও না। এই দোয়াটা আপনাদের অবশ্যই বলবো। কোন দোয়াটা তিনবার বলতে গেলে জান্নাত ওয়াজিব, কোন দোয়াটা তিনবার বলতে গেলে নবী নিজে বলছেন হাত ধরে আমি জান্নাতে নিয়ে যাব। ওরে কোন দোয়াটা বেশি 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 করে পড়তে গেলে এবং ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে একবার পড়বেন। নবী বলছেন ও আমার সঙ্গে আমার পড়োশি হয়ে জান্নাতে থাকবে। বন্ধুরে আমার, আমার মায়েরা বোনেরা, ও আমি একটা দোয়া বলে যাব, অবশ্যই বলে যাব। যখনই পারেন নামাজের পরে পড়েন, আপনি দোকানে বসে আছেন, কাজ করছেন, মাঠে আছেন, ঘাটে আছেন, ব্যবসা বাণিজ্যে যাচ্ছেন, দোকানে আছেন, যেখানে থাকুন না কেন মন যখন চাইবে দোয়াটা পড়বেন। মাত্র তিনটা কথা, মাত্র তিনটা কথা। তো এই দোয়াটা যখন ওই দোয়াটা যদি কেউ বেশি বেশি পড়ে, শুনে রাখুন, ও কোনোদিন বেঈমান হয়ে মারা যাবে না, ওই ইমানের হালাতে মরবে। এবং ওর শরীরে যতগুলো নিয়ামত আছে, এই যে চোখ নিয়ামত, কান নিয়ামত, মুখ নিয়ামত আল্লাহর, এইগুলো কোনোদিন বইরা হবে না, কোনোদিন কানা হবে না, কোনোদিন গোঙা হবে না। ওরে হঠাৎ তার পা চলে যাবে না, হঠাৎ তার মুখ চলে যাবে না, হঠাৎ তার হাত চলে যাবে না। আর শোনো, এটা তো দুনিয়ার ব্যাপার, আর কিয়ামতের দিন আপনি আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে আপনি যাবেন। এই কয়েকটা কথা মনে রাখেন। আমি অবশ্যই মাত্র এই দোয়াগুলো যদি একবার করে বলি, একবার করে বলি, আপনাদের মুখস্থ হয়ে যাবে। এই দামি মূল্যবান, এই দামি তোফাটা, উপহারটা আপনাকে এখান থেকে নিয়ে যেতে হবে। তবে হ্যাঁ, ওরে কথা বললেই হবে না, নবীর সঙ্গে জান্নাত যেতে গেলে জান্নাতের টিকিট লাগবে, এবং টিকিটের দাম আমি সামান্য এখানে একটা করব, দেখি তো কয়জন সেটা দিতে পারে। মুসলিম খ্রিস্টান হলে কফিনে, মুসলিম হলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই, মাছ মানব গৌরব করার নাহি রে কিছু নাই। অমানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি, ইয়ার কন্ডিশন যেতে সাড়ে তিন হাত মাটির বিছনা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। সকাল যদি হইতে পারে সন্ধ্যা আসবে ভাই, গৌরব করার নাহি রে কিছু নাই। ও মানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই, গৌরব করার নাহি রে কিছু নাই। অমানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে ওই ঠিকানায় যেথায় তোমার দেশ, অমন যেথায় আপন দেশ। সব সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে ওই ঠিকানায় যেথায় আপন দেশ, অমন যেথায় তোমার দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসাব করো তাই, গৌরব করার নাহি রে কিছু নাই। অমানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। আমি একটা নবীর হাত ধরে জান্নাত যে যাবে, যে দোয়াটা, তার মূল্য আমি একজনের কাছে, প্রথম একজন ভাগ্যবান, কার নসিবে মায়ের পেটে আল্লাহর ভালোবাসা বলে লিখে দেওয়া হয়েছে, এইরকম একজন জান্নাতি দেখতে চাই। বেশি নয়, নগদে হোক বাকিতে হোক, নগদে হোক বাকিতে হোক, টাকার বদলে অন্য কোনো জিনিস হোক, দশ হাজার। আল্লাহ নবী বলছেন, আলা আন্না সালাত আল্লাহ গালিয়া। দুনিয়ার জমি যেখানে দাম ছিল আড়াই হাজার টাকা বিঘা, আজ কত লক্ষ গেছে। রোড সাইডের জমি গেল দেখেন, আপনার টাকার সঙ্গে যেন ওজন হচ্ছে। জান্নাত নবী বলছেন, এক বালিশ আধ হাত জায়গা, খায়রুম মিনাদ দুনিয়া।